থেকে 6 বছর বাচ্চার ব্লাউজকাটিং কিভাবে করতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে ফুল স্টিচিং করে দেখাবো যে আপনারা কাটিংয়ের পরে কিভাবে সেলাই করবেন। তো এটার ফ্রন্টের দিকে গলার ডিজাইন আছে, তাই আমি প্রথমে লাইলিন কাপড়টাকে বসিয়ে নিয়েছি, আর লাইলিন কাপড়টাকে উপর দিয়ে সেলাই করে আমি উল্টে নেব। তো এবারে আমি এই গলাটিকে কাটিং করে নেব। কাটিং করার পরে এগুলোতে একটু করে কাট লাগিয়ে দেব, তাহলে গলাটা বসবে ভালো করে। দেখুন আমি লাইলিন কাপড়টিকে উল্টে নিয়েছি। এবারে আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব। এরপর আমি চারিদিকে লাইলিন কাপড়টিকে সেলাই করে নেব। পাট আর পেছনের পাটে আমার লাইলিন বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 3 ইঞ্চি করে সামনের পাটে এবং পেছনের পাটে টেকিন দিয়ে দেব। উপরের দিকে 3 ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি করে টেকিন দিয়ে দেব। সামনের পাটে আমার টেকিন দেওয়া হয়ে গেছে। এবারে আমি পেছন পাটেও সেম আমি টেকিন দিয়ে নেব। পেছন পাটেও আমার টেকিন দেওয়া হয়ে গেছে। এবারে পেছন পাটটিকে মিডিল পয়েন্টে কেটে আমি হুক আর হুকের পট্টি বসিয়ে নেব।
তো দেখুন, আমি মাঝখানে হুকের জন্য মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আমার ডান দিকে বসবে হুকের পট্টি আর বাম দিকে বসবে হুকের ঘর পট্টি। তো হুকের পট্টির জন্য আমি 2.5 ইঞ্চিতে পট্টি কেটে নিয়েছি আর হুকের ঘরের পট্টির জন্য আমি 3 ইঞ্চিতে পট্টি কেটে নিয়েছি। তো প্রথমে আমি হুকের জন্য পট্টি বসিয়ে নেব। পট্টিটিকে আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি আর কাপড় অনুযায়ী পট্টিটিকে 1 ইঞ্চি আমি বেশি রেখেছি। এবারে আমি হুকের জন্য পট্টি বসাবো। হুকের জন্য পট্টিটা আমি উল্টো দিকে বসিয়ে সোজা দিকে উল্টে নেব। তো এটাও আমি দু ভাঁজে ভাঁজ করে এটা আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। উল্টে দিয়ে উপর থেকে আমি একটি চাপ সেলাই দিয়ে দিলাম, আরও হাফ ইঞ্চি মতন একটি সেলাই দিয়ে দিব। এটা আমার হুকের জন্য পট্টি আর এটা হুকের ঘরের জন্য পট্টি বসিয়ে নিলাম। দেখুন, সামনের এবং পেছনের কাঁধ দুটো আমার জয়েন্ট হয়ে গেছে। এবারে আমি হাতাটিকে রেডি করে নিব। যেহেতু এটা ঘটি হাতা হবে তাই হাতাটিকে আমি আগে রেডি করে তারপর হাতাটিকে বসিয়ে নেব। হাতাতে আমি লাইলিন কাপড় বসিয়ে নিয়েছি। এবারে আমি কুচি দিয়ে নেব। কতটা কাপড়ের কুচি দিতে হবে সেটা আমার তো কাটমার্ক লাগানো ছিল। এবার আমি নিচের দিকেও কুচি দিয়ে দেব। উপরের দিকে যেভাবে আমি কুচি দিয়েছি সেম নিচের দিকেও আমি সেইভাবে কুচি দিয়ে নেব। দেখুন, আমার একটি হাতা রেডি হয়ে গেছে। সেম আমি আরও একটি হাতায় এইভাবে রেডি করে নেব। হাতা দুটি কমপ্লিট করা হয়ে গেছে। এবারে আমি হাতাটিকে জয়েন্ট করে নেব। যেদিকে আমাদের তালপাট কাটিং আছে সেটা থাকবে আমার সামনের দিকে। এই যে দেখুন, যেদিকে তালপাট কাটিং করা আছে সেটা থাকবে সামনের দিকে।
ঠিক এইভাবে ধরে আমি হাতাটিকে বসিয়ে নেব। এইভাবে আমি হাতাটিকে জয়েন্ট করে নেব। অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে দেবেন, মানে আর একবার করে সেলাই দিয়ে দেবেন। দেখুন আমার হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। ঠিক হাতাটা এরকমই এসছে। সেম আমি আরও একটি হাতা লাগিয়ে নেব। একই পদ্ধতিতে আমি দুটো হাতা লাগিয়ে নিয়েছি। এবারে আমি সাইডটিকে জয়েন্ট করে নেব। দেখুন সাইডটিকে যে আমি জয়েন্ট দেব, প্রথমে সোজা দিকে সেলাই দিব, তারপর উল্টো দিকে উল্টে সেলাই দিয়ে দেব। দেখুন আমি সোজা দিকে প্রথমে সেলাই করে নিয়েছি, যেহেতু আমি ইন্টারলক সেলাই দেব না। এরপরে আমি কোমর পট্টিটিকে বসিয়ে নেব। কোমর পট্টি বসানোর পরে উল্টো দিকে উল্টে আমি সেলাই দিয়ে ফাইনাল লুক কেমন এসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কোমর পট্টি আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মাপ অনুযায়ী সাইডটিকে সেলাই করে নিব। একদিকে আমি সেলাই করে নিয়েছি উল্টো দিকে, আর একদিকেও আমি মাপ অনুযায়ী সেলাই করে নেব। দুদিকে সেলাই আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। পুরো ব্লাউজটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে আমি কুচি দিয়ে দিয়েছি। আর হুক আর হুকের ঘরের জন্য আমি পট্টি বসিয়েছিলাম, তো কাস্টমার বলল যে পেছনে চেন দিয়ে দিতে, তাই আমি চেন লাগিয়ে দিয়েছি। তো আপনারা চাইলেও এইভাবে চেন দিয়ে দিতে পারেন। আর আয়রন করে নিলে পুরো ব্লাউজটি কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।